ও হো, ফেললো ফেললো ফেললো। এই ফেলবি না, মারবো কিন্তু ধরে ধরে। এ দেখো, এই যে পুচু দেখো কি করে ফেলে দিল, দেখো এই যে বালিশ ফেলে দিল। এত বদমাশি করে, শুধু জিনিস ফেলা, শুধু জিনিস ফেলা, একটা জিনিস খাটে রাখবে না, সব ফেলে দিবে। এ দেখো পুচু একা একা খেলছে, আমাদের রোহান বাবু একা একা খেলছে। এ দেখো এটাও ফেলে দিবে, দেখো রাখবেই না। এই যে ফেলতে গেল, এই যে ফেলতে যাচ্ছে, দেখো এ ফেলবে। এখনই ফেলে দিবে রোহান। রোহান, এ রোহান দাদা, রোহান দাদা, এ দেখো রোহান বাবু একা একা খেলছে এখন। এই যে ফেলতে যাচ্ছে, দেখো এত বদমাস। এই দিল, ফেলে দিল, এই দেখো ফেলে দিল। এই যা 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 যা, ওরে বাবরে খুশি, ওরে বাবলে, আমার নান্টুগুড়িতে এত খুশি কেন রে? এই কি করছে রোহান? এ রোহান বাবা কি করছো? এটা রোহানের ফার্স্ট ব্লগ ভিডিও। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাধ্যমে শেয়ার করবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই, আর সাপোর্ট করবেন এই বাবুটিকে, এই বাচ্চাটিকে সাপোর্ট করবেন, যেন আরও এগিয়ে যেতে পারি, সাপোর্ট করবেন সবাই।